চার বছর যাবৎ স্বামী থাকেন ভিন রাজ্য মুম্বাই। সেই সুযোগকে সম্বল করে পজির উদ্দিনের বৌদির সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন উত্তর দিনাজপুরের চোপড়ার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য হানিফ মোহাম্মদ। ওই গৃহবধূর স্বামীর অনুপস্থিতিতে তার বাড়িতে অবাধ যাতায়াত মোহাম্মদ হানিফের। বৃদ্ধ বয়সে প্রতিবেশীদের এমন শ্লেষের বাক্য যন্ত্রণা রীতিমতো হজম করে চলেছেন ওই গৃহবধূর বৃদ্ধ শ্বশুর শাশুড়ি। বিষয়টি মাত্রা ছাড়া নয়। শনিবার দুপুরে পঞ্চায়েত প্রধানের সঙ্গে ওই গৃহবধূর মিলনের দৃশ্য ক্যামেরাবন্দি করেন ওই গৃহবধূর দেওর পজিরুদ্দিন। এরপর পঞ্চায়েত মেম্বার হানিফ মোহাম্মদকে চ্যালেঞ্জ ছুড়ে রুখে দাঁড়ায় মোহাম্মদ পজিরুদ্দিন। এমন সময় ধূর্ত মোহাম্মদ হানিফ তার কাছে প্রমাণ দেখতে চান। মোহাম্মদ পজিরুদ্দিন তার মুঠোফোনে ক্যামেরাবন্দি করা বৌদি এবং মেম্বার হানিফের মিলনের দৃশ্য ভরা মোবাইল ফোনটি এগিয়ে দেন মোহাম্মদ হানিফের হাতে। ধূর্ত হানিফ মুহূর্তে পজিরুদ্দিনের মুঠোফোনটি আছড়ে ভেঙে দেন। তার আগেই দুজনের মধ্যে ধস্তাধস্তি হয়, তাতেই আহত হন মেম্বার মোহাম্মদ হানিফ। এরপর তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। এদিন পজিরুদ্দিনের বাবা আজিমুদ্দিন কি বলেছেন শুনুন।
একটা রেপ করছিল, তারপর আমার একটা ছেলে দেখে ফেলে, দেখে ফেলার পর হানিফকে ধরে ফেলেছে। বলছে, ও বলছে কেন আমাকে ধরলি? বলছে তোমার তো রেকর্ড আছে আমার কাছে, প্রমাণ আছে। ও বলছে প্রমাণটা দেখাও। যখন ওই ভিডিওটা দেখিয়েছে, তারপর মোবাইলটা ভাঙিয়ে দিয়ে দুজনে ধস্তাধস্তি,
কার সঙ্গে?
হানিফের সঙ্গে আর ফজিরের সঙ্গে দুজনে ধস্তাধস্তি।
ফজির কি হয় আপনার ছেলে?
আমার ছেলে।
আপনার বৌমার সঙ্গে এই
হ্যাঁ, ঘটনাটা হুম বাড়িতে এসছে, কেউ ছিল না ওই বাড়িতে, শুধু বৌমা একাই ছিল। বৌমার সঙ্গে রেপ করেছে ও। রেপ করার পর আরেকটা ছেলে ছিল আমার, ও চলে গেছে হাঁসখালি মেহমানি খেতে, ও ছোট বোনের বাড়িতে, আমার ছোট মেয়ের বাড়িতে ওকে ইনভাইট করেছে, ওখানে ওখানে ফাঁকা ছিল। তারপর ওই ধরে ফেলেছে। ধরে ফেলার পর হানিফ বলছে আমাকে কেন ধরলি, ওই প্রমাণ আছে তোমার কাছে? এই ছেলেটা বলছে বলছি যে হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে। বলছে দেখাও। যখন ওই প্রমাণ দেখা দিয়েছে ভিডিও, তারপর মোবাইলটা ভেঙে দিয়ে দুইজনের ধস্তাতে ওর হাতটা কেউ কেটে দিয়েছে, ওই মোবাইল দিয়ে কাটা গেছে। হ্যাঁ, মোবাইল দিয়ে। হ্যাঁ, রেপ করেছে। রেপ করার পর ওটা হয়ে গেল, হানিফ তারপর চলে গেল। হ্যাঁ, বলছে যে ব্যান্ডেজ করতে হবে, চলে গেল ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গেছে না থানায় গেছে এটা তো আমরা জানি না। তা এই যাবার পর ওর বাড়িতে শুনেছে, তখন ওর ভাইগুলো এবং গ্রামবাসী মিলে এগুলো ভাঙচুর, পলং টলং কি সব এই জায়গায় ওই জায়গায় সব কিছু ভেঙে দিয়েছে।
ঘটনাটা কোথায় ঘটছে?
ওই আমার বৌমার বাড়িতে।
না, জায়গাটার নাম কি?
এই তো চান্দাগঞ্জ, এইখানে তো পাশে বাড়িটা চান্দাগঞ্জ।
জায়গাটার নাম কি?
হুম, ওই হানিফের ভাইগুলো আর ওর গ্রামবাসী ওরা এসে
কেন করলো?
ওকে আমার ছেলে যে ধরেছে, মিথ্যা কথা, এলাকায় ঘোরার জন্য আসেনি, বাড়িতে ফাঁকা ছিল বলে এসছে ও। এইটাই প্রথম না, বহুবার এরকম হয়েছে। সবাই জানে, মেম্বার যতগুলো আছে সবাই জানে টিএমসির আমার।
এখন উচিত বিচার হওয়া চাই, আইনত বিচার হওয়া চাই। এইরকম বারবার করছে।
কি নাম কি নাম আপনার?
আজিমুদ্দিন।
এদিন ঘটনার পর পজির উদ্দিনের মা জাহানারা বিবি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে আমি তো এখানে মেয়েটা ছিনু নয়া বাড়ি, ওখানে পুন্না বাড়িতে ওটা হানিপছে, বৌমাটা আছে। তা ওটা বেলে উমা কিবা হচ্ছিল, মানে মোর এটা ছ গেল জানা বেলে ই ই দেখিল খারাপ, ই দেখিল খারাপ, ই দেখে এনে ওইনে ইয়া ঠুকে দিয়া ও হানিব মোর ছটা হাতান কাটে দিয়ে। ওইনে তো আমি দৌড়ে গেনু, মি আর কিছু নি কোয়া পাই। ওইনে মি মেম্বার, হানিফ মেম্বার।
হানিফটা কে? হানিফটা কে?
মানে বহুদিন চার চার বছর তে ওয়া এটা ঘোরাফেরা করবে, গ্রামের লোক সবাই জানে, কালীগঞ্জের লোক জানে, মেম্বার প্রধান সবাই জানে। ওয়া চার বছর তে মোর বর ঘোরাফেরা করছে। বড় ছেলেটা মোর বোম্বাইতে রয়েছে। ওয়া একবার ওসিল খারাপই দেখিল, সব বৌমাটা বলিল, বৌমাটা উল্টা চাপ কি মোর পর ডাউট করছি, মোর পর ডাউট করছি। ছটা কছে মেয়ানি রহিম, আর মোর বড় ছটা কছে আমার স্বামীটা কছে মেয়ানি রহিম বিষ খাই মোর মোর ছটা সালা বিষ খাইলে বিশাল হল বিষ খাবার, তাও এইটা আমার চাল ব্যবহার छै। ওর মা যদি কহতি তো ওর মা কহতে ওরা মোর বেটি না, মোর বেটাটা যদি খারাপ হয় তো মারে ফেঁকে দিন কি। মোর বেটা কহতে বড়টা তো মোর যদি বেটাটা খারাপ হয় তো আমি মারে ফেঁকে দিম, বেটিটা খারাপ হবাই পারে। চালিশের মা এটা কহতে।
আজকে কি হয়েছে?
আজকে মোর উমা ই হানি বসে এনে মোর বৌমাটা করছে, কি করছে নি করছে, ঘর ঢুকে এনে মোর ছটা গেলে এটা কজির জানা বেলে খারাপ দেখিল কিবা খারাপ দেখে এনে এনে বেলে হাতাহাতি লাগাই দিয়ে কথা মোর ভাবির সঙ্গে কেনে এং করবো। কেদু দে কি সঙ্গে লে ওয়া বন্দুক লেবে আছে হানি ওই হাতখান সালা মোর ছটা কাটে দিয়ে ইয়া কাটা দেখা নি পারে হেনে ওনে সালা মোর বেটা সালা ঠুকে দিয়ে লাঠি খান দিয়ে উঠাই হাতখান যখন ইয়ার কাটে দিলে খান হাতখান তো ছেনি খুন বহতে সালা মোর বেটারা সালা হানিবের মাত্রা সালা একটা বাড়ি ঠুকে দিলে। সম্পর্ক চার সাল তো, চার পাঁচ সাল তো গ্রামের লোক সবাই কেউ পাবে বলেন না গ্রামের লোক। হ্যাঁ
সালিশ সভা হয়েছিল? সভা হয়েছিল?
হ্যাঁ খালি সবাই হয়নি, বলবা পারবে নি, ও মেম্বার না, ও কইনি বলবে। গ্রামের লোক দেখাচ্ছে উনি বলবে, গ্রামের লোক দেখাচ্ছে, গ্রামের লোক বলছে মোক বলছে মোর বড় ছোটার করবার কিছু নাই, ও কোবাই নি পারছে, ও বিহারের বেটি ছুয়া ওক সালিশ করবা পারছে নি।
না, হয়েছিল একবার হয়েছিল, ওকে আবার বিয়ে করেছিল গোপন। ওকে বিয়ে করেছিল আবার গোপন।
কোর্ট ম্যারেজ কইল একবার বেলে মি শুনেছু মোর বড় ছটা কথা কোর্ট ম্যারেজ।
টিএমসি।
ও মেম্বার তো ও বলবা পারবে নি কই,
কোন দলের?
ও টিএমসি রে, আমি একটাই দলকে হুম রানিং মেম্বার
আমার টিএমসি করে।
জাহানারা।
ওই মেয়েটার আপনি কি হবেন?
মুই- মোর বৌমা হবে।
আপনার বউ?
হ্যাঁ।
আপনার নাম কি জানা?
জাহানারা।
সর্বোপরি হাসপাতালের শয্যায় বসে দোর্দণ্ড প্রতাপ চোপড়ার চুটিয়াখোর পঞ্চায়েতের মেম্বার মোহাম্মদ হানিফ সাংবাদিকদের বলেছেন, তিনি পজির উদ্দিনের খুরপির আঘাতে রক্তাক্ত হয়েছেন। এমন খবর পেয়ে মোহাম্মদ হানিফের অনুগামীরা পজির উদ্দিনের বাড়ি ভাঙচুর করে লণ্ডভণ্ড করে দিয়েছে। বাস্তবে নাম গোপন রাখার শর্তে এলাকার মানুষ ভিন্ন কথা বলছেন। এলাকার মানুষ লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক ভাতা বন্ধ হওয়ার ভয়ে রীতিমতো মুখে কুলুপ এঁটে থাকেন। মোহাম্মদ হানিফ মেম্বারও যে উত্তর দিনাজপুরের বেতাজ বাদশাহ তা স্বীকার করেছেন অনেকেই, কিন্তু তার বিচার কে করে? আমি মানুষের আরো বক্তব্য, যার বৌদির সঙ্গে চার বছর যাবৎ পরকীয়ায় মজে রয়েছেন পঞ্চায়েত মেম্বার মোহাম্মদ হানিফ, যার কারণে ফজিল উদ্দিনের মোবাইল ফোন ভাঙা গেল, যার অনুগামীদের দিয়ে প্রতিবাদীর বাড়িঘর সম্পত্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, তার বিচার না করে পুলিশ ফজির উদ্দিনেরই খোঁজ করছে। কাজীর বিচার আর কাকে বলে? হাত গুটিয়ে বসে নেই ভারতীয় জনতা পার্টিও। তারা হানিফ মেম্বারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন, কিন্তু আদৌ হানিফ মেম্বার শাস্তি পাবেন কি, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। উত্তর দিনাজপুরের চোপড়ার চুটিয়াখোর এবং হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.